গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের নিরামিষই রান্না হচ্ছে। এই যে ভাত বসিয়েছি, আর এই যে এখানে ফুলকপি এসব কাটাকাটি করছি, আর ওদিকে আমার কর্তামশাই পোস্ত আর সাদা তিল বাটছে শিলে। হ্যাঁ, এই রান্না বান্না করব, তোমরা দেখতে থাকো কিরম করে রান্না করছি, কেমন রান্না বান্না হচ্ছে। ওদিকে এ করছি, আর রান্না ভাতটা হওয়ার পরে ফুলকপিতে, এই যে ফুলকপিটা একটু সিদ্ধ করবো, করে তারপরে ঝোল করবো। কিরমভাবে করছি দেখতে থাকো। এইখানে দূরে দূরে রাখলাম, আজকে ক্যামেরাটা দূরে দূরে রাখতে হলো। সব বাটাবাটি হচ্ছে, রান্না হচ্ছে, হতে থাক। এই যে ফুলকপিটা ভাজছি, চাপিয়ে দিলাম। ফুলকপিটা ভাজবো, ঝোল বানাবো আলু দিয়ে, ফুলকপি দিয়ে ঝোল করব। ফুলকপিটা দিয়ে দিলাম, ঠিক আছে। ভালো করে একটু ভেজে নেবো, সিদ্ধ করলাম না, ফুলকপিটা বেশি শক্ত না, খুবই সফট আর নরম আছে, ওই জন্য সিদ্ধ করলাম না। হ্যাঁ, ভেজে নিচ্ছি। তেলের মধ্যে একটু হলুদ দিয়েছিলাম, ভাত নেমে গেছে। এই যে পটল ভাজা হবে আর ফুলকপি আলু দিয়ে ঝোল। এই যে পটল ভাজা, নুন হলুদ টলুদ মাখিয়ে রেখেছি পটল ভাজাতে। এই আজকে রান্না হবে। রবিবার করে একটু পুজো, আর এবার করে বৃহস্পতিবারে নিরামিষ, সেই দুটো দিন করি জানো তো। আচ্ছা, এটা হতে থাক ভাজা। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এই দেখো তুলে নিচ্ছি ফুলকপি। তুলে নিলাম, ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার আমি করব তরকারিটা বসাবো, বুঝেছো? এই যে তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে একটু এই যে মিষ্টি, একটু মিষ্টি দেবো তেলের মধ্যে, আর দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটা গরম হবে, তার সঙ্গে এটাও গরম হয়ে যাবে। আর এই যে একটু গোটা গোটা জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে দিলাম। গরম হতে থাক, ভালো করে গরম হোক। আমার গায়ে হচ্ছে।
এবার দিয়ে দেবো আলু, এর সাথে আলুটা ভাজা হবে। আলুটা ভাজা হতে থাক। আজকে ডাইনিংয়ে বসে রান্না করছি, বুঝতে পেরেছো? ওটা আর একটা ঘর শুয়ে আছে, ডাইনিংয়ে বসে আজকে রান্না করছি। তো কেমন হয়েছে রান্নাটা দেখ বলো। নিরামিষই রান্না যদিও, কারণ আলুটা ভাজা হচ্ছে। আলু ভাজার সঙ্গে মশলা টশলা দেবো, তোমরা কমেন্ট করো, বুঝলে কেমন করে হচ্ছে। দেখো এদিক দিয়েও দেখাচ্ছে, এই যে আলুটা একটু লাল লাল করে ভাজা হচ্ছে, এর সঙ্গেই ভাজা হবে। ও আর একটা জিনিস বলা হয়নি, এই দেখো, এই যে আছে, একবার দেখিয়েছিলাম না পোস্ত বেটে করবো, এই যে পোস্ত বাটা দেখেছো, এই যে পোস্ত আর তিল বেটে নিয়েছি, এটা নুন মিষ্টি আর তেল দিয়ে এটাকে ভাজবো। তাহলে আমার মেয়ে তো খাচ্ছে না নিরামিষ বলে, আমি বলেছি ঠিক আছে তোকে পোস্ত দিয়ে করে দেবো, পোস্ত দিয়ে খাবি বলেছি। সবাই কে কে রান্না করো বাড়িতে বলবে এরমভাবে। আচ্ছা এবার দেখতে থাকো, হতে থাক রান্নাটা। আচ্ছা আলু ভাজা ভাজা হয়ে গেছে। এইখানে এই যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো, টমেটো আর আদা ঘষা, এই যে দেখতে পাচ্ছ সব রেডি। এইটা ঢেলে দেবো, মশলাটা ঢেলে দিলাম। মশলাতে একটু নুন দেবো, নুন দিয়ে দিলাম, একটু মিষ্টি দিলাম। নিরামিষিতে একটু মিষ্টি লাগে, নাহলে ভালো লাগে না, বুঝেছো? ওই জন্য মিষ্টি দিয়ে দিলাম। এটা কষা হবে, তারপরে জল দেবো। আর লাস্টে নামাবো যখন, তখন এত পোস্ত তো ভাজবো না, এই যে পোস্তটা এখানে নামানোর সময় পোস্তটা একটু দিয়ে গলে নামাবো, সর্ষে ধনে পাতা দিয়ে। আচ্ছা দেখো হতে থাক। আমি ডাইনিংয়ে বসে রান্না, এই দেখো আমাদের ডাইনিং টেবিলটা দেখেছো কি অবস্থা? এই যে এইটা আমাদের ডাইনিং টেবিল, এত বড়, কিন্তু আমরা খাই না। ডাইনিং টেবিল রেডি করা। আমাদের সিস্টেমটা কি বলতো, দেয়ালের সঙ্গে সেটিং করা। যখন আমরা খাই এটাকে এরম করে তুলে নিয়ে তলা দিয়ে লাগিয়ে দিই, হ্যাঁ স্ট্যান্ড আছে লাগিয়ে দিই, দিয়ে খাওয়া যাবে। আমার ভালো লাগে না, মেঝেতে বসে খেয়েই শান্তি।
ওই জন্য ডাইনিংটা তুলি। আচ্ছা, একটু হতে থাক, তাই না? আচ্ছা, এইবার ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপি তেল দিয়ে ভাজা কোনো তেলগুলো সরা থেকে দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে একটু নাড়বো, হয়ে এসছে কষা, তেল ছেড়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। নাড়তে থাকি। এবার জল দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে। একটা তরকারি হচ্ছে তো, তাই একটু ঝোল হবে, ঝোলটা বেশি দেবো, কেন না হলে আর পটল ভাজা আর ওই পোস্তটা আমার মেয়ে রাত্রিবেলা খাবে, এখন তো অফিসে আছে, করে রেখে দেবো। দেখি নুন মিষ্টিটা, না নুন দিতে লাগবে। নিরামিষে ফুলকপির ঝোল ভালো লাগে খেতে, জানো তো। তাতে যদি ঘি তো আমি দেবো না, ঘি পড়লে ভালো হতে থাক। আচ্ছা, চাপা দিয়ে দিই। আচ্ছা, এটার মধ্যে দেখো কি কি দেবো, এক ধারে দিয়ে দিচ্ছি। দেখো, এটার মধ্যে এখানটা চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি খাই তো চিনি দিলাম। তারপরে একটু নুন দেবো, নুন একদম স্লাইড, এই যে নুন দিচ্ছি, এখানে সব রেখে দিচ্ছি। আর পোস্ত তো ওখানে পোস্ত যখন দেবো বেশি নুন লাগে না, এই যে নুন দিয়ে দিলাম। দিয়ে এবার তেল দেবো, ঠিক আছে? এটা হতে থাক। এটা কতগুলো লঙ্কা এই যে দিয়ে দিলাম, ফুটছে এখন, ফুটতে থাকুক। এবার ঢাকাটা খুলে দিচ্ছি। অনেকক্ষণ হয়ে গেল, সিদ্ধ হয়ে এসছে বোধহয়। এই যে পোস্তটা গুলে রেখেছি, পোস্তটা দিয়ে দিলাম, পোস্তটা দিয়ে দিলাম, একটু জল দিই। এবার নামানোর সময় হয়ে গেছে। পোস্ত খুব সুন্দর খেতে লাগবে। এই যে আলু শেষ, আলু একদম নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে, এই তো ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। এই ঝোলটা না খুব টেস্টি হবে। আচ্ছা, এই যে ধনে পাতা, ধনে পাতা এবার ছড়িয়ে দেবো, ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিলাম, চাপা দিয়ে দিলাম। এই যে এবার এইটা পোস্তটা করব, পোস্তটা করব। তেল দিয়ে দিয়েছি এর মধ্যে, পোস্তটা ভাজবো, সবই দেওয়া আছে।
একটা ছোটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভাজা হতে থাক। দেখো হয়ে গেছে ভাজা, এই যে লেগে যাচ্ছে তবে তো ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। ভাতটা আর একবার ফোটাতে হবে, ভাতটাকে একটু বসিয়ে দিলাম, ভাতটা হলে হয়ে যাবে। তো আজকে আমার রান্না, দাঁড়াও দাঁড়াও, আজ আমার রান্না কমপ্লিট হয়ে গেল। পটল ভাজা দেখালাম, ওটা পরে ভাজছি, দেখবো এখন গরম গরম ভাজবো তা খেতে বসার সময়। তো টাটা বন্ধুরা, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? আবার দেখা হবে, টাটা।